আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আমরা জেনে নিব হজরত আদম আলাইহিস সালাম থেকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত প্রসিদ্ধ অনেকগুলো নবীর কোন নবী কত বছর বেঁচে ছিলেন। হজরত আদম আলাইহিস সালাম 960 বছর, হজরত শীষ আলাইহিস সালাম 400 বছর, হজরত নূহ আলাইহিস সালাম 1050 বছর, হজরত ইদ্রিস আলাইহিস সালাম 365 বছর, হজরত হুদ আলাইহিস সালাম 270 বছর, হজরত সালেহ আলাইহিস সালাম 580 বছর, হজরত ইব্রাহিম আলাইহিস সালাম 200 বছর, হজরত লূত আলাইহিস সালাম 175 বছর, হজরত ইসমাইল আলাইহিস সালাম 137 বছর, হজরত ইসহাক আলাইহিস সালাম 180 বছর, হজরত ইয়াকুব আলাইহিস সালাম 147 বছর, হজরত ইউসুফ আলাইহিস সালাম 123 বছর, হজরত আইয়ুব আলাইহিস সালাম 140 বছর, হজরত শুআইব আলাইহিস সালাম 220 বছর, হজরত মুসা আলাইহিস সালাম 120 বছর, হজরত ইউশা ইবনে নুন আলাইহিস সালাম 147 বছর, হজরত ইউনুস আলাইহিস সালাম 123 বছর, হজরত দাউদ আলাইহিস সালাম 100 বছর, হজরত সুলাইমান আলাইহিস সালাম 53 বছর, হজরত ইলিয়াস আলাইহিস সালাম 100 বছর, হজরত ইয়াসা আলাইহিস সালাম 110 বছর, হজরত জাকারিয়া আলাইহিস সালাম 120 বছর, হজরত ইয়াহিয়া আলাইহিস সালাম 30 বছর, হজরত ঈসা আলাইহিস সালাম 33 বছর, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 63 বছর।